স্বপ্নের একটি বাড়ি বানাতে গেলে আমাদের অনেক কষ্ট করে উপার্জন করে একটি টাকা খরচ কামিয়ে তারপর খরচ করতে হয় স্বপ্নের বাড়ি নির্মাণ করতে। সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতেছেন একটি মাত্র দুইতলা ফাউন্ডেশনের জন্য একটি বাড়ি নির্মাণ কাজ চলমান। সেই কাজটিতে অনেক সময় আমরা ডেজার দিয়ে মাটি ভরাট করে থাকি। সেটি প্রশ্ন করে থাকি অনেকেই যে একটি ডেজারে মাটি ফালানোর পর সেখানে বিল্ডিং বাড়ি নির্মাণ করা যায় কতদিন পর। আপনি ডেজারে যখন বালি ভরাট করবেন সেখানে সেই বালিগুলো বসতে হয় কমপক্ষে 2 বছর সময় দিতে হবে। তারপর অতিরিক্ত সময় যদি বেশি হয়ে যায়, দেখা গেছে 8 বছর 10 বছর হয়ে গেছে, সেখানে আরেকটি সমস্যা দেখা দেয়। সেখানে বালুগুলো একদম শুকিয়ে যায়, জর্জরা হয়ে যায়। তখন কিন্তু সেই ফাউন্ডেশন করতে গেলে সর্বক্ষণ বালু ভেঙে পড়তে থাকে। সেখানে ফাউন্ডেশন তৈরি করা খুবই একটা সাধ্যকর কষ্ট হয়ে যায়। যেমনটি এখানে বালি ব্রড করা ছিল, সেই জন্য এখানে দেখতেছেন যেভাবে কাজগুলো করা হয়েছে, মাটি বারবার ভেঙে পড়তেছে। তো অনেক সময় আমি আপনাদের বলবো, যদি এরকম কাজ হয়ে থাকে আপনার বাড়িতে বা আপনি করতে চান, তাহলে পুরো মাটিটি তুলে ফেলবেন, এখানে কোনো মাটি রাখা যাবে না। যদি পুটিং আলাদা হয়ে থাকে বেজ, তবুও পুরো মাটি উঠিয়ে ফেলবেন। উঠিয়ে চতুর্দিকে নিরাপদে একটি শাটারিং তৈরি করুন। যে এখান থেকে চতুর্দিকে যেভাবে একটি শাটারিং দেওয়া হয়েছে, ঠিক সেভাবে একটি শাটারিং তৈরি করবেন। তারপর মাঝখানে সেটাকে বেজ আপনার যতটুকু ইঞ্জিনিয়ার দিয়েছে সেই মাপে একটি বক্স তৈরি করে নেবেন। সেই বক্স তৈরি করার পর সেই কাজটি আপনি নিরাপদে করতে পারেন। তবে এখানে কিন্তু কিছু কাজ ব্যতিক্রম করা হয়েছে, সেটুকু আপনি করতেও পারেন, নাও করতে পারেন, সেটা বড় কথা নয়। যেমনটি দেখতেছেন এখানে ব্যতিক্রম কাজগুলো যেটা বলা হয়, এখানে কিন্তু প্রথমে ইটের সোলিং করা হয়েছিল। ইটের সোলিংয়ের পর কিন্তু সেখানে 3 ইঞ্চি সিসি ঢালাই দেওয়া হয়েছে। তো আপনি কিন্তু দুইটার যে কোনো একটি করতে পারেন। অনেক সময় বলে থাকে যে সিসি ঢালাই দেওয়া ভালো নাকি ইটের সোলিং করা ভালো। জি ভাই, অবশ্যই আপনার ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে নেবেন। আর আমার পরামর্শ যেটাকে বলে থাকি, আপনি ইটের সোলিং করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি সিসি ঢালাই দিতে পারেন, তাহলে ভালো একটু বেশি হয়। তবে ইটের সোলিং করলে তেমন ক্ষতি হবে না, কোনো সমস্যা নেই। কিন্তু মনে রাখতে হবে যেটা আপনার সঠিক কাজ, সেই কাজটি হলো যখন আপনি বেজের যে রডগুলো, সেই রডগুলো বেজ যখন এখানে দিবেন, তখন কিন্তু ইটের সাথে কখনো লেগে থাকতে পারবে না। তার মানে ইটের সোলিং করলেও আপনি এখানে সিসি ব্লক তৈরি করে দিতে হবে।
যদি সিসি ব্লক তৈরি করে দেন, মূল সমস্যাটি যেটি হয়ে থাকে, যেটা ইঞ্জিনিয়াররা বলে থাকে বা যেটি আমরা জানি, সেটা হচ্ছে ইটে পানি শোষণ করে। সেই পানিগুলো শোষণ করতে গেলে তাহলে একটি ইটের ওপর আরেকটি ইট দিলে সেই ইট থেকে আরেকটি ইটে পানি চষে সেটি রডে আকর্ষণ করতে পারে, সেই জন্য সেখানে মরিচে ধরতে পারে, রডে ফাউন্ডেশনে ক্ষতি হতে পারে। তবে শুধু ইটের সোলিং করে যদি সিসি ঢালাই সিসির ব্লক তৈরি করে দেন, তাহলে কিন্তু আর কোনো সমস্যা হবে না। তো সেগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। আর এখানে কিন্তু দুইটি করা হয়েছে, আপনি যে কোনো একটি করতে পারেন। এখানে আরেকটি কাজ ব্যতিক্রম করা হয়েছে, সেটি জানার জন্য আপনাদের আমি ভিডিও দিয়েছি এবং আরও দিব ইনশাল্লাহ। এখানে কিন্তু ইটে রড দিয়ে চেয়ার বানিয়ে দেওয়া হয়েছিল নিচে। তো সেটি আসলে কি, এখানে কি কোনো সমস্যা হবে? তো আপনাদের আমি বলি, মূল সমস্যাটি হচ্ছে যেটা ইটের সাথে এবং মাটির সাথে কখনোই একটি রড লেগে থাকতে পারবে না। আগে কিন্তু আমরা এরকম কাজ অনেক করেছি, যেমনটি দিন যাইতেছে যতটুকু ততটুকুই মানুষের অভিজ্ঞতা অর্জন হচ্ছে, অভিজ্ঞতা বাড়তেছে। আগে কিন্তু আমরা ইটের সোলিং করে ইট দিয়ে ব্লক করে কাজ করেছিলাম, কিন্তু দিন যাচ্ছে, আধুনিকতার ছোঁয়া পাচ্ছে, আর ইঞ্জিনিয়াররা আমাদের পরামর্শ দিচ্ছে যেটা সঠিক সেগুলোই করাতে চায়। তো অবশ্যই আপনি একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে একটি কাজ করবেন। আমি কিন্তু মূলত একজন কন্ট্রাক্টর, দেশের বিভিন্ন স্থানে গিয়েই কাজ করে থাকি। আমি কোনো ইঞ্জিনিয়ার নই, তবে ইঞ্জিনিয়ারের প্ল্যান যদি তৈরি করতে চান সেই জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ইঞ্জিনিয়ার রয়েছে, তাদের দিয়ে অবশ্যই প্ল্যান তৈরি করে দিতে পারবো। অবশ্যই কাজগুলো নিরাপদে করবেন, খুবই দেখে শুনে করবেন। এখানে যদি কোথাও প্লাস্টারের বালুতে যদি কোনো সমস্যা থেকে থাকে, সেগুলো অবশ্যই চালন দিয়ে ভালোভাবে চেলে তারপর কাজগুলো করবেন। সুরকি অবশ্যই ভালোভাবে ভিজিয়ে, যে লাল পানিগুলো থাকে সেই সুরকিতে ভালোভাবে ভিজিয়ে লাল পানিগুলো অবশ্যই সুরকি থেকে সরিয়ে নেবেন, তাহলেই কিন্তু আপনার কাজগুলো সঠিকভাবে হবে। তবে আরও অনেক কাজ রয়েছে যেগুলো ভিডিওতে এখন বলা সম্ভব নয়। অবশ্যই কাজগুলো ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুসারে করে নেবেন। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ফেসবুক পেজে ফলো করে সাথেই থাকুন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।